এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে oppo A3s এর বেশ চমৎকার দুইটা কালার, সবার পছন্দের দুইটা কালার, এটা হচ্ছে লাল আর হচ্ছে নীল। তো যারা হচ্ছে খুব অল্প বাজেটের মধ্যে ভালো স্টাইলিশ লুকের একটা phone চাচ্ছিলেন তারা oppo A3s এই ফোনগুলো দেখতে পারেন। তো এই ফোনগুলোর সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো ঢাকার ভিতরে এবং বাহিরে সব জায়গাতেই মাত্র 24 ঘন্টার মধ্যে আপনারা হোম ডেলিভারিতে এই ফোনগুলো নিতে পারবেন। তো হোম ডেলিভারিতে এই ফোনগুলো নেওয়ার জন্য প্রথমে যেটা আপনাকে করতে হবে, ইমো অথবা হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কল করে আমাকে আপনার নাম, ঠিকানা, phone নাম্বারটা দিতে হবে। দেন 500 টাকা অ্যাডভান্স করে আপনার অর্ডারটা কনফার্ম করে দিলেই মাত্র 24 ঘন্টার মধ্যেই ডেলিভারি ম্যান আপনার বাসায় এই ফোনটা পৌঁছে দিবে। তো oppo A3s এই ফোনটার সাথে আপনারা পাবেন হচ্ছে বক্স এবং চার্জার, সেই সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো আর দেরি কেন, এখনই আপনার অর্ডারটা কনফার্ম করে দিন বিকাশ অথবা নগদের মাধ্যমে অ্যাডভান্স করে। তো এই ফোনগুলোতে আপনারা যেই স্পেসিফিকেশনগুলো পেয়ে যাবেন, যেই কনফিগারেশনগুলো, এগুলো আমি আপনাকে একটু জানিয়ে দিচ্ছি। তো oppo A3s এটা হচ্ছে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য ভালো, একদম পারফেক্ট একটা phone. এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে রেড কালার এই ফোনটা রয়েছে। এই যে আমি যদি আপনাকে একটু সেটিং থেকে এই ফোনটার অ্যাবাউটটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনারা 6 GB RAM plus হচ্ছে 128 GB ROM পেয়ে যাচ্ছেন। আর অ্যান্ড্রয়েড ভার্সনটা হচ্ছে 8.1। এখানে আপনারা হচ্ছে যাবতীয় সকল ধরনের অ্যাপস এবং মোটামুটি ভালো যে গেমগুলো রয়েছে মোটামুটি লেভেলের, ওইগুলো হচ্ছে আপনারা খেলতে পারবেন এটা দিয়ে। তো এটা হচ্ছে নচ ডিসপ্লের একটা phone, ফিঙ্গারপ্রিন্ট নেই এই ফোনটাতে। আপনারা এই ফোনটাতে যে সিকিউরিটি সিস্টেমটা পেয়ে যাবেন, এটা হচ্ছে ফেস লকটা পেয়ে যাবেন, তারপর হচ্ছে পিন লক আর হচ্ছে প্যাটার্ন লকটা পেয়ে যাবেন। oppo A3s red colour এই ফোনটা দেখতে পাচ্ছেন। তো এখন আসি ফোনগুলার প্রাইসের ব্যাপারে। তো এই ফোনগুলার বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র 6200 টাকা। তো যারা হচ্ছে এই ফোনগুলা খুব অল্প বাজেটের মধ্যে চান তারা হচ্ছে oppo A3s আমার কাছ থেকে নিতে পারেন। তো অন্য অন্য জায়গায় আপনারা দেখবেন এই ফোনগুলার প্রাইস হচ্ছে 6500 থেকে 7000 টাকার আশেপাশে। আপনি হচ্ছে অন্য ভিডিও যেমন হচ্ছে যমুনা ফিউচার পার্ক, তারপর হচ্ছে মিরপুর শপিং কমপ্লেক্স অথবা রংধনু শপিং কমপ্লেক্সের যেই ভিডিওগুলো আছে ওইগুলোর সাথে আমার এই ফোনগুলার দামটা হচ্ছে একটু যাচাই করে দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন কোথায় হচ্ছে আপনারা কম দামে পাবেন। তো অবশ্যই আমার থেকে কম দামে আপনাকে কেউ দিতে পারবে না। আর আমার কাছে একটা বাড়তি সুবিধা পেয়ে যাচ্ছেন, সেটা হচ্ছে হোম ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন। আর যদি আপনি অন্য মার্কেট থেকে নেন, অন্য জায়গা থেকে, তারা অবশ্যই আপনাকে বাংলাদেশের 64 জেলার মধ্যে ফোনটা দিতে পারবে সুন্দরবন কুরিয়ার বা এসএ পরিবহন। তো সেখানে সিস্টেমটা হলো আপনাকে তাদের যেই কুরিয়ার যেই অফিসটা আছে সেখানে যেয়ে আনতে হবে। আর আমার এগুলা একদম আপনার যেই এলাকায় থানা, উপজেলা, তারপরে গ্রাম পর্যায়ে একদম আপনার যেই ঠিকানা দিবেন ওই ঠিকানায় ডেলিভারি ম্যান যেয়ে আপনাকে একদম হাতে এই ফোনটা পৌঁছে দিয়ে আসবে। আর এই ফোনগুলার যেই ডিসপ্লেটা এখন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 6.2 ইঞ্চি ডিসপ্লে। আর এই ফোনগুলোতে আপনারা পেছনে যেই ক্যামেরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডুয়েল ক্যামেরা সেটআপ। এই যে দেখেন, ক্যামেরার পিছনে হচ্ছে পলি লাগানো রয়েছে। যখন আপনি এই পলিটা তুলে নেবেন তখন ক্যামেরাটা দেখবেন যে আরো অনেক বেশি ক্লিয়ার হয়ে গেছে। তো এখন আমি আপনাকে একটু একটা ফোনের ক্যামেরাটা চালু করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেলফি ক্যামেরাটা। সেলফি ক্যামেরাটা মাশাআল্লাহ অনেক ভালো। এটা হচ্ছে 8 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। আর যদি আপনি ব্যাক ক্যামেরাটা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন পেছনে পলি লাগানো আছে, কিন্তু তারপরও ক্যামেরাটা মোটামুটি অনেক ক্লিয়ার বোঝা যাচ্ছে। তো পলিটা যখন তুলে ফেলবেন তখন অবশ্যই আপনার কাছে আরো অনেক ভালো লাগবে। তো এই ফোনগুলোতে আপনারা যেই ব্যাটারিটা পেয়ে যাবেন এটা হচ্ছে 4230 mAh battery. আমি মনে করি আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করলেও হচ্ছে একদিনের মতো ব্যাকআপ পাবেন। তো ফোনগুলোর প্রাইস হচ্ছে মাত্র 6200 টাকা। হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে, ঢাকার ভিতরে এবং বাহিরে। তো অর্ডারটা কনফার্ম করার জন্য অবশ্যই এখনই আমার সাথে যোগাযোগ করুন। তো এই ফোনগুলোতে আপনারা হচ্ছে বক্স এবং চার্জার সহ 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টিতে নিতে পারবেন। তো যার যেই কয়টা পছন্দ, যেই কালারটা প্রয়োজন সেই কালারটাই আমার কাছ থেকে নিতে পারবেন। তো এই ফোনটার হচ্ছে আরও একটা কালার হয়, সেটা হচ্ছে গোলাপি কালার। আর এখন আমি ভিডিওতে আপনাকে দেখাচ্ছি লাল এবং নীল কালারটা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইকে ক্লিক করবেন। আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, ভিডিওটা লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।